হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো খেজুরের গুড় দিয়ে দুধ চিতই।
সো শীতকালে কে না পছন্দ করে পিঠা? পিঠা খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ কি পাওয়া যায়? সো শীত আসলে গ্রাম বা শহরের ঐতিহ্যবাহী পিঠার নানান রকম উৎসব শুরু হয়ে যায় ঘরে ঘরে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নারকেলটা কুড়ে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া পরিমাণ মতন ইউজ করছি আমি। এরপরে পিঠার স্বাদের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। এরপর ইউজ করব উষ্ণ গরম পানি, যতটুকু পরিমাণে হাতে সহ্য হবে অল্প অল্প করে দিব এবং মাখতে থাকবো। সো আমি যেই প্রসেসিংয়ে আপনাদেরকে মেখে দেখাচ্ছি, এই প্রসেসিংয়ে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলবে এবং ছিদ্র ছিদ্র হবে।
সো রুটি বানানোর ডোর মতন ভালো মতন মাখতে থাকতে হবে। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। এই প্রসেসিংয়ে আপনারা মেখে নেবেন, মেখে রেখে দিবেন। সো দুই ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, ঢেকে দিচ্ছি। তো দুই ঘন্টা পর দেখুন আপনার এই থিকনেসটা কেমন হয়েছে। এরপর আবারও উষ্ণ গরম পানি ইউজ করতে হবে, দিয়ে ভালো মতন এভাবে গুলিয়ে নিতে হবে পাতলা করে, না হলে আপনার পিঠাটা তৈরি হবে না। যদি ঘন করেন তাহলে পিঠাটা কাঁচা থেকে যাবে। যেভাবে আমি দেখাচ্ছি ওই প্রসেসিংয়ে করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়া অল্প পরিমাণে, যাতে পিঠাটা ছিদ্রটা ভালো সুন্দরভাবে হয়, এর জন্য ইউজ করলাম। এটা দিলেও হয় না দিলেও কোনো সমস্যা নেই, যে যেমন পছন্দ করবেন ওইভাবে বানিয়ে নিতে পারেন নারকেল ছাড়াও। এভাবে গুলে নিলাম, দেখুন কি সুন্দরভাবে গোলাটা হয়েছে। গোলাটা হয়ে যাওয়ার পর
আমি একটি মাটির ছাঁচ পুড়িয়ে রেডি করে নিব। এর জন্য ইউজ করব নারকেলের ছোকলা। ছোকলাগুলো ছাড়িয়ে পুড়িয়ে নিচ্ছি, ওইটার মধ্যে দিয়ে দেখুন যে প্রসেসিংয়ে করছি ওই প্রসেসিংয়ে করতে পারেন, বা কুড়া দিয়েও আপনারা করে নিতে পারেন, এভাবে পুড়িয়ে নিতে পারেন। ছাঁচ ছাঁচটি এভাবে রেডি করে নিতে হয়, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য দেখুন আমি এভাবে করে নিলাম। যখন দেখবেন যে এভাবে আগুন আগুন লেগে লেগে আসবে, এই সময় আপনারা ছাঁচটি পরিষ্কার করে নেবেন। দেন পরিষ্কার করে নিলাম। এরপর আমি
দুধ চিতইয়ের জন্য নিয়ে নিচ্ছি গরুর দুধ তিন লিটার পরিমাণে। সো দুধটি বলক আসার পর দিয়ে দিব দারচিনি আর এলাচ, এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণে তেজপাতা, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
অল্প পরিমাণে ইউজ করলাম।
দেন সুন্দরভাবে নাড়াচাড়া করব দুই মিনিট। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দুধটা না পড়ে যায়, সাবধানে করব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
সো এরপরে নাড়িয়ে উঠিয়ে নিতে হবে। সো দুধের হাঁড়িটা নামানোর পর আপনারা গুড় ইউজ করবেন, না হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি নামিয়ে ইউজ করছি। তো আমি এখন দিয়ে দিব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এটা পিঠাটা তৈরি করে নিতে পারেন। ভালো মতন গুলিয়ে নিতে হবে। দেন দেখুন সুন্দর কালারটা হয়েছে। এরপরে পিঠা তৈরি করার জন্য দিয়ে দিতে হবে মাটির ছাঁচ। চুলায় বসিয়ে দিলাম। এরপরে সাদা তেল ইউজ করছি। ভালো মতন মুছে নিতে হবে পরিষ্কার করে, কাপড়ের সাহায্যে মুছে নিলাম। তারপর ভালো মতন গরম হওয়ার পরে সো পিঠা তৈরির জন্য আতপ চালের যে ডোটি তৈরি করে রেখেছি তা ভালো মতন গুলে নিতে হবে। নিয়ে একে একে ছাঁচের মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আমার পিঠাটা হতে থাকুক। তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, আশা করি আমার সকল রান্নাগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।
তো গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই,
আর এই যে মানুষ বলে যে মিঠা জালে করবেন, তাই মিঠা জালে যদি করতে যান তা আপনার পিঠাটা তৈরিই হবে না। কারণ আমি এটা ট্রাই করে দেখছি যে যত সুন্দর জাল হবে, চারপাশে অনেক গনগনে আগুন হবে, তাহলে এই পিঠাটা তৈরি হয়। তাছাড়া যদি মিঠা জালে দিতে চান তাহলে দেখবেন পিঠাটা তৈরি হবে না। যত জোরে জাল দেবেন তত আপনার পিঠাটা ছিদ্র ভালো হবে, জালি জালি দেখা যাবে আর সুন্দরভাবে ভিজবে। এই প্রসেসিংয়ে আপনারা বানিয়ে নেবেন। গুলাটা অবশ্যই পাতলা, যেভাবে দেখাইছি থিকনেসটা ওইভাবে করে নেবেন। দেখুন আমার কীভাবে সুন্দরভাবে পিঠাটা তৈরি করে নিলাম। এতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে আমি একজন প্রফেশনাল হয়ে গেছি যে এত সুন্দরভাবে পিঠাটা তৈরি করে নিলাম। তো আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন। এরকম হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনারা গরম দুধের মধ্যে দিয়ে দিবেন, না হলে আপনার পিঠাটা ভিজবে না। ঠান্ডা হতে দিবেন না। পিঠা এভাবে বানাতে হয় এবং দুধের মধ্যে ভিজিয়ে দিতে হয় সঙ্গে সঙ্গে, না হলে পিঠাটা ভিজে না। দেখাচ্ছি আপনাদের যে পিঠাটা কেমন সুন্দর ছিদ্র ছিদ্র হলো। দেখুন ভেঙে দেখাচ্ছি, কোনো কাঁচা নাই আর সুন্দরভাবে ভিজে যাবে, এমন সুন্দরভাবে হয়েছে আমার পিঠাটা, দেখতে পাচ্ছেন। আর সাথে সাথে এখনই ভিজিয়ে দেব। এই গরম দুধের মধ্যে ভেজাতে হবে, দুধ ঠান্ডা হওয়া যাবে না। সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। সো দুই ঘন্টা পরে পরিবেশন করে নিচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।